আর যদি আপনারা আইলে বিলে থাকেন, পরিয়ে থাকেন, আমাদের কিচ্ছু করার নাই। তা আমরা আপনাদেরকে নিয়ে চলতে চাই, আপনাদেরকে নিয়ে কাজ করতে চাই। নাম নাই, ধাম নাই, পরিচয় নাই, দাঁড়িয়ে গেছে স্বতন্ত্র, লোকজনকে বিভ্রান্ত করতেছে, হুমকি ধামকি দিতেছে, আর মানুষ মনে করছে হ্যাঁ এই বোধহয় জিতবে, এই বোধহয় কিছু করবে। আরে ভাই, যার পায়ের নিচে মাটি নাই সে কিভাবে আরেকজনকে দাঁড়ানোর জন্য জায়গা করে দেবে? আপনারা বোঝেন না কেন? এই সহজ কথা যদি না বোঝেন, এদিক বেদিক ছুটলে লাভ আছে কোনো? তাই আমি বলছি, যা করেছেন, যা হয়েছে, শানুভাইয়ের সম্মানে, শানুভাই যেহেতু বলেছে আগামীকালকে থেকে যদি দলীয় সিদ্ধান্ত মেনে আপনারা যদি আমাদের সাথে থাকেন, আপনাদেরকে সাথে নিয়েই এই চর পুরাণের রাস্তাঘাট করব, স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য কমিউনিটি ক্লিনিক করব, মানুষের কল্যাণে কাজ করব, জেলের চাল যেন জেলেরা পায়, সরকারি যে জেলেদের ট্রলার দেয় সেগুলো যেন জেলেরা পায়, ট্রাক্টর যেন কৃষকের বরাদ্দকৃত ট্রাক্টর যেন কৃষক পায়, সার বীজ কীটনাশক যেন কৃষক পায়। এইভাবে আমরা অসচ্ছল দরিদ্র সাধারণ মানুষকে সুযোগ সুবিধা দিয়ে এই চরের রাস্তাঘাট, ছেলে মেয়েদের পড়াশোনার পরিবেশ করে এই চরকে আগাই নেব সবাই মিলে। আর যদি আপনারা আইলে বিলে থাকেন, পরিয়ে থাকেন, আমাদের কিচ্ছু করার নাই। তা আমরা আপনাদেরকে নিয়ে চলতে চাই, আপনাদেরকে নিয়ে কাজ করতে চাই।